এক গ্রামে বাস করত একটি বুড়ি। বুড়িটির ছিল একটি মুরগির খামার। মুরগি থেকে পাওয়া ডিমগুলো বিক্রি করে বুড়ির সংসার চলত। কোনো একদিন এক দুষ্ট পাজি শিয়ালের চোখ পড়ল বুড়ির সুন্দর সুন্দর মুরগিগুলোর উপর। মুরগিগুলো দেখা মাত্রই শিয়াল বলে উঠল,
বুড়ির মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে, আমাকে কিছু মুরগি খেতে হবে। বাহ, যা দেখতে সুন্দর হয়েছে না মুরগিগুলো। যাই চুপি চুপি মুরগিগুলোর কাছে।
কে রে এখানে? ও শিয়াল, আমার লাঠিটা কই রে? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
আরে ভাগ্নে, কি হয়েছে তোর?
মামা আর বলো না, বুড়ির মুরগি চুরি করতে গিয়েছিলাম, কিন্তু বুড়ি আমাকে আচ্ছা করে ধোলাই করলো।
কি বলছো ভাগ্নে, বুড়ির বাড়ির মুরগিগুলো কি বড় হয়ে গেছে নাকি?
তবে আর বলছি কি মামা, যা মোটা সুন্দর আর তেলতেলে হয়েছে না মুরগিগুলো, দেখলেই জিভে জল এসে যায়।
তাহলে ভাগ্নে, আমার জন্য কি দুটো মুরগি এনে দিতে পারবি? আমি এই জঙ্গলের রাজা, তোরা থাকতে আমি কষ্ট করে কেন শিকার করে খাবো?
কেন পারবো না মামা, তুমি আমার মামা বলে কথা। তোমাকে একটা কথা বলছি, মনোযোগ দিয়ে শোনো।
কে কথা বল তো ভাগ্নে।
তুমি একটা কাজ করো মামা, তুমি তোমার গায়ের চামড়াটা খুলে আমাকে দাও, তাহলে চামড়াটা লাগিয়ে বুড়ির সামনে গেলে বুড়ি আমাকে কিন্তু বাঘ মনে করবে, আর কিছুই বলবে না। আমি আবার এসে তোমার চামড়া ফেরত দিব, আবার তোমার শরীরে চামড়া লেগে যাবে।
কে বলছিস? আচ্ছা, আমি যদি দেই তাহলে কি তুই আমার জন্য মুরগি আনতে পারবি?
হ্যাঁ মামা, তুমি একবার দিয়েই দেখো তো, দেখবে আমি তোমার জন্য কত মুরগি নিয়ে আসি।
ঠিক আছে ভাগ্নে।
আমি তোকে শুধু আমার মাথার চামড়াটুকুই দিব, তুই সেটা মুখে লাগিয়ে আমার জন্য মুরগি নিয়ে আসবি।
আমি তাহলে তোমার মাথার চামড়াটাই খুলে নিচ্ছি মামা।
এই বলে শিয়ালটি বাঘের মুখের চামড়া খুলে তার নিজের মুখে পরে নেয়। আজকে সারা রাত জেগে মুরগি পাহারা দিতে হবে আমাকে, দেখি কে আসে। শিয়ালটি যখনই মুরগিগুলোকে ধরতে আসে, অমনিই বুড়ির মুরগিগুলো শব্দ করে ওঠে। মুরগির শব্দ শুনতে পেয়ে বুড়ি সেখানে চলে আসে আর এসে শিয়ালকে দেখতে পায়। তুই প্রতিদিন আমার বাড়ির মুরগি খেতে আসিস, আজকে তোকে আমি মেরেই ফেলবো। পাজি শিয়াল, আর কোনোদিন তুই আমার বাড়ির মুরগি খেতে আসবি না।
বুড়ি আমাকে বাঘ ভাবছে না শিয়াল ভাবছে আমি বুঝতেই পারছি না। আমার একটু ভয় হচ্ছে, আর এখন এখান থেকে চলে না গেলে আজকে আমাকে মেরেই ফেলবে।
শিয়াল তাড়াতাড়ি করে জঙ্গলে দৌড়ে পালালো আর বাঘকে যেয়ে বলল,
আরে বাঘ মামা, তুমি এখানে শুয়ে আছো, আর ওদিকে মানুষ তোমাকে আর একটুও ভয় পায় না। তোমার মুখোশ পড়ে যাওয়ার পরও বুড়ি আমাকে একটুও ভয় পেল না।
কে? আমি হলাম বনের রাজা আর পশুর রাজা, আমাকে ভয় পায় না? তুই এসব কি বলছিস ভাগ্নে?
তবে আর কি বলছি মামা, বুড়ি যেভাবে আমাকে তাড়া করলো, তোমাকে ভয় পেলে তো এরকমটি করার কথা না।
এত কথা বলিস নে, আমার খুব ক্ষুধা পেয়েছে, এক্ষুনি মুরগি দে।
মুরগি কোথায় পাবো বাঘ মামা? আমি তো ধাওয়া খেয়ে পালিয়ে এসেছি, তোমার জন্য তো কিছুই আনতে পারিনি আমি।
আমি তোর জন্য ক্ষুধা পেটে অনেকক্ষণ অপেক্ষা করছি, আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে, তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দে, না হলে তোকে আমি খেয়ে ফেলবো।
আমি কোথায় কি পাবো বাঘ মামা? ক্ষমা করো বাঘ মামা, আমি তো কোথাও কিছু পাইনি আর নিজেও কিছু খাইনি। এই নাও বাঘ মামা, তোমার মুখের চামড়াটা নিয়ে নাও আর আমার একটা বুদ্ধি শোনো।
কি বুদ্ধি?
বাঘ মামা, আজ রাতে তুমি আমি মিলে একসাথে বুড়ির বাড়ি যাই, চলো। বুড়ির মুরগিগুলো আজ আমরা দুজন মিলে মজা করে খাবো।
তাহলে চল ভাগ্নে, আজ আমরা বুড়ির মুরগিগুলো একসাথে খাবো।
তুমি এখানে দাঁড়াও বাঘ মামা, আমি যে মুরগি নিয়ে আসছি, তারপর দুজন মিলে খাবো। পেয়েছি একটা মুরগি, বোকা বাঘ কোথাকার। তোকে আমি ভাগ দিলে তো মুরগিটি আমি একাই খাবো।
তখনই সেখানে বুড়ি চলে আসলো। বুড়িটি দেখতে পেল তার একটি মুরগি কম। বুড়িটি দেখতে পেল দূরে দাঁড়িয়ে আছে একটি বাঘ। বুড়িটি ছিল অনেক সাহসী। বুড়িটি বাঘকে দেখে বলতে লাগলো, এটা কে ওখানে? কে দাঁড়িয়ে আছে? বাঘ নাকি? ও আচ্ছা, বাঘ, আজকে তোকে অনেক মজা দেখাবো। এটা বলা শেষ হতে না হতেই বুড়ি আড়াল থেকে বাঘের মাথায় একটি পাথর ছুঁড়ে মারল। পাথরের আঘাতে বাঘটি বেশ আহত হলো। আজ কোথায় যাবি বাঘ? এখনই তোকে একটি দড়ি দিয়ে বেঁধে রাখবো, দেখি পরে কিভাবে আমার মুরগি চুরি করতে আসিস।
আরে শিয়াল ভাগ্নে তো গেল মুরগি আনতে, এখনো আসছে না কেন?
বুড়ি শিকল দিয়ে বাঘকে বেঁধে ফেলল। বাঘটি তখন মন খারাপ করে বলতে লাগলো,
আমার শরীরে এতটুকু শক্তি নেই যে বুড়িকে লাথি মেরে এখান থেকে দৌড়ে পালাবো।
বাঘ মামাকে আজকে একটা ফাঁদে ফেলেছি। এখন এই জঙ্গলের রাজত্ব তো আমি করব, আর আমি সব পশু শিকার করে একাই খাবো। বাঘ মামাকে আর কোনো ভাগ দিতে হবে না।
ওরে বাবারে, ওরে মারে, আমি গেলাম রে, মেরে ফেললো রে, ওরে বাবারে। আমাকে ছেড়ে দাও বুড়িমা, আমি আর তোমার কখনো মুরগি খেতে আসবো না। আমাকে মেরো না, ওরে বাবারে, ওরে মারে, আমাকে মেরো না, বাঁচাও বাঁচাও, গেলাম গেলাম।
বাঘ মামার অবস্থা তো খুবই খারাপ মনে হচ্ছে, কিন্তু এত সহজে তো তোমাকে ছাড়বো না বাঘ মামা। আরো অনেক ফাঁদে ফেলতে হবে।
এই বলে শিয়ালটি বাঘের কাছে যায়, গিয়ে বলে,
তোমার এমন অবস্থা কি করে হলো বাঘ মামা?
তুই কোথায় গিয়েছিলি ভাগ্নে? বুড়ি আমাকে অনেক মেরেছে, আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, আমাকে বাঁচা ভাগ্নে।
আমি আমি তোমাকে এখান থেকে নিয়ে যাচ্ছি বাঘ মামা। আমি আসলে শিকার করতে গিয়েছিলাম।
আমার খুব ক্ষুধা পেয়েছে, কিছু খেতে হবে।
আমি তোমার জন্য কিছু নিয়ে আসছি।
এই বলে শিয়াল ফিরে যায় এবং কিছুক্ষণ পর বাঘের জন্যে কতগুলো ঘাস নিয়ে আসে। বাঘকে এই ঘাসগুলো খেতে দিয়ে শিয়ালটি বলতে থাকে,
তুমি এখন এইগুলো খেয়ে নাও বাঘ মামা। জঙ্গলে আর কিছুই যে পেলাম না।
এইগুলি দাও ভাগ্নে, খুব ক্ষুধা পেয়েছে।
মামা চলো, আজকে আমি তোমাকে শিকার এনে খাওয়াবো।
কয়দিন ধরেই তো বলছিস, কিন্তু এখনো তো কিছুই খাওয়াতে পারলি না।
আজকে তোমাকে খাওয়াবই, চলো আমার সাথে।
বাঘ মামা, তুমি এই গাছে ওঠো, আমি যখন নামতে বলবো তুমি তখন নামবে। আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
এই শিয়াল বেটা, কিভাবে গাছে উঠবো আমি? আমি তো গাছে উঠতে পারি না।
গাছে না উঠলে তো আমি তোমার জন্য শিকার ধরে আনতে পারবো না। তোমাকে দেখে সব শিকার পালাবে।
বাঘকে এই মিথ্যা কথাগুলো বলে শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। বাঘটি গাছে ওঠার জন্য বারবার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর বাঘটি গাছের ডালে উঠে পড়ে। অনেকক্ষণ পর বাঘ একটা গাছের ডালে আটকে থাকে এবং বেশ কিছুক্ষণ হয়ে যায়, শিয়ালটি দেখাই পায় না সে।
অনেকক্ষণ হয়ে গেল, শিয়াল বেটা তো এখনো আসছে না। আমি বরং নিচে নেমে পড়ি। আমার নিজেরই কিছু খাওয়ার ব্যবস্থা করতে হবে। অন্যের ওপর নির্ভর করলে আমি না খেয়েই মারা যাব।
এবং শিকারের জন্যে জঙ্গলের দিকে এগোতে থাকে। দেখতে দেখতে আজকে দিনের মতো সে একটি শিকার পেয়ে যায়, একটি হরিণ, যেটা তার সবচেয়ে প্রিয় একটি খাবার। তো তৃপ্তি করে হরিণটি সে খেয়ে ভরপেট দিব্যি তার বাড়ির দিকে হাঁটতে থাকে। অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের কাজ নিজে করাই উত্তম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।